Hello friends, welcome back to my channel rani's Sangsar. Rani's সংসারের রান্নাঘরে আবার আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত। তো আজ নিয়ে এসেছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে আজ বাঙালির আরও এক জনপ্রিয় খাবার তেল কই নিয়ে হাজির হয়েছে। তো যারা নতুন নতুন রাঁধুনি আছো বা তেল কই কখনো ট্রাই করনি, অবশ্যই এমনভাবে ট্রাই করো আর আমাকে জানিও টেস্ট কেমন ছিল। আমাদের কিন্তু এমন তেলকই হলে সত্যি সত্যি আর অন্য কোনো পদ লাগে না। তো চলো আমি কই মাছগুলো কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে তেল হলুদ সরি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো একটা প্যানে আমি এখন তেল গরম করতে দিয়েছি। এখানে আমি মাছগুলো এবার একে একে ভেজে নেব। তো এখানে আমি 8 পিস মাছ নিয়েছি। তো সেই মাছটার ওই 8 পিস মাছ অনুযায়ী আমি কিন্তু মশলা অ্যাড করব। তো আপনারা যেমন নেবেন সেই অনুপাতে মশলা দেবেন। তো তেল কই যারা আগে বানিয়ে খেয়েছো তাদেরকে বলবো তেলকইয়ের টেস্ট সম্বন্ধে তাদেরকে আর নতুন কিছু বলার নেই। তো যারা নতুন রাঁধুনি বা তেলকই সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তো তাদেরকে বলবো অবশ্যই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করো। তো এইভাবে আমি সমস্ত মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা রেডি হয়ে গেলে তারপর আমি মশলাগুলো করে নেব। মাছগুলো যখন এনেছিলাম একদম জ্যান্ত টাটকা পুকুরের মাছ ছিল। তো মাছগুলি আমার ভাজা হয়ে গেল। তো এরপর আমি কি কি মশলা নিচ্ছি চলো তোমাদেরকে দেখাই। এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা, আদা, রসুন, আর এগুলো কিন্তু সব বেটে নেব, আর এই জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর কালো জিরা।
তো আমি এগুলো একে একে কিন্তু পেস্ট করে নেব। আদা, শুকনো লঙ্কা, সঙ্গে আর একটা জিনিস ভুলে গেছি, সেটা একটু কেটে নিই, দাঁড়ান। তো দেখুন টমেটো, এটা কিন্তু না দিলেই নয়। তো টমেটোটা নিয়ে নিলাম, এবার পেস্ট করে নিই। তো সুন্দর করে পেস্ট করে নেওয়ার পর আমি চলে এসেছি প্যানে। যে তেল ছিল মাছ ভাজার সেই তেলেই কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর যে মশলাগুলো আমি পেস্ট করেছিলাম সেগুলো সমস্তটাই দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এরপর দেব লবণ পরিমাণ মতন। এরপর আমি ভালো করে এটা নাড়া করতে থাকবো যাতে তলায় না লেগে যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ি। এরপর আমি মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম যাতে আমি এটা ভালো করে কষে নিতে পারি। তো আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা মিডিয়াম ফ্লেমেই করছি। এরপর আমি 2 টেবিল স্পুন মতন জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাটা থেকে জলটা শুকিয়ে, যে জলটা দিয়েছিলাম দেখুন জলটা শুকিয়ে কিন্তু তেলটা বেরিয়ে এসছে। এমন অবস্থায় আমি একটু ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। আমার মাছের পরিমাণ হিসাবে আমি জলটা দিয়েছি। এরপর আমি মাছগুলো সব দিয়ে দেব একে একে। অবশ্যই নুন মিষ্টি ঝালের পরিমাণ ঠিক থাকলে রান্নাটি কিন্তু একটি অসাধারণ রান্না হতে চলেছে। তো এবার আমি এটা 15 মিনিটের জন্য ঢাকা করে দেব। তো ফিরে এলাম 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আর এর আগেও আমি সমস্ত ভিডিওতে বলেছি যে কোনো খাবার রান্নার পরে কিন্তু 5 মিনিট রেস্টিং মোডে রেখে দিলে তাকে সম্পূর্ণ দেখতে এবং স্বাদে অন্যরকম হয়ে যায়। তো আমি এটা 5 মিনিট এবার রেস্টিং মোডে রেখে দিলাম। আর হ্যাঁ, বক বক করতে গিয়ে কিন্তু আমি কাঁচা তেলটা নামানোর আগে আমি এখানে 2 টেবিল স্পুন মতন কাঁচা তেল, সরিষার তেল অ্যাড করেছি, সেটা আপনাদেরকে বলতে ভুলে গেলাম। অবশ্যই খেয়াল রাখবেন ভিডিওর মধ্যে। তো হয়ে গেল এক সুন্দর স্বাদের বা দারুণ স্বাদের তেল কই recipe. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন টাটা, ভালো থাকবেন।